যে ভাই কোনো অবস্থাতেই আপনি দেরি করা যাবে না, আপনি যে কোনোভাবে একটা মিডিয়ার মিডিয়ার মাধ্যমে একটা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করুন, অন্তত তাকে যাতে গুম করতে না পারে, সেই গুম থেকে যাতে আমরা বাঁচাইতে পারি, আপনারা দ্রুত অন্তত তাকে একটা ব্যবস্থা করুন। কাউকে পাই নাই, সে আমার কথাটা আমার কথার কারণে করছে কিনা বা আরও কেউ এই পরামর্শ দিয়েছিল কিনা বা নিজের উদ্যোগে করছে কিনা জানি না, সে তাৎক্ষণিকভাবে সেটা চেষ্টা করেছিল এবং পরের দিনে আজকের দুই আজকের দুই তারিখ যে আজকে যে বিশ তারিখ, এই বিশ তারিখ দুইটা বাজে বিপির বাসায় একটা সংবাদ সম্মেলন দিয়েছিল। সেই সংবাদ সম্মেলনে আমিও উপস্থিত হয়েছিলাম। মালিবাগে আর্মি র্যাব একদম একদম গুলি তাক করা এক অবস্থায়, ফায়ার করা ফায়ার ফায়ার অবস্থায়, এরকম অবস্থার মধ্যে আমরা গুলির মধ্যে আমার এক সহকর্মী মিল্টন নামে সে যাত্রাবাড়ি এলাকায় আন্দোলনে ছিল, তাকে নিয়ে আমি আমার বাইক নিয়ে আমরা দুজনে বিপির বাসায় সেদিন উপস্থিত হয়েছিলাম। তারপর থেকে তো আপনারা সবাই জানেন। তো আমরা একটি কথা বারবার বলতে হবে এই কথাটা যে নব্বই পার্সেন্ট সরকার নব্বই পার্সেন্ট সরকার শেষ, দশ পার্সেন্ট দেখায় নতুন বাংলাদেশ। এই স্লোগানটা আমাদেরকে ধারণ করতে হবে, কেননা আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যাকে তুমি ধারণ করো, যেটা যেটার মাধ্যমে তোমার কল্যাণ, যেটা তোমার ভালো, সেই জন্য আলহামদুলিল্লাহ সূরাটা আমাদেরকে প্রত্যেক নামাজের জন্য ফরজ করে দিয়েছেন এবং এই সূরাটা পড়লে আপনার নামাজ হয়ে যাবে, অন্য সূরা যদি না মিলাতে পারেন। এই জন্য আমরা যদি ভালোবাসি বিপিনুরকে, এই কথাটা আমাদেরকে বারবার সমস্ত প্রত্যেক বক্তাই বলতে হবে, কেননা এই যে শেখ মুজিবের কথা, সাতই মার্চের ভাষণ, জিয়া রহমানের স্বাধীনতার ঘোষক এবং চব্বিশের এই ঘোষণা, এই ঘোষকের কথা আমাদেরকে প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা স্লোগানে, প্রত্যেকটা সেমিনারে, প্রত্যেকটা বিশেষ করে বক্তব্যে তুলে ধরতে হবে। এটাই আমাদের সবচেয়ে আগামী দিনে রাজনীতির সবচেয়ে সুফল বয়ে এনে দিবে। এটা আমাদেরকে ধারণ করতে হবে, কেননা এমন কোনো বিশ্বের মধ্যে ব্যক্তি দেখাতে পারবেন না যে কারাবন্দী অবস্থায় রিমান্ডে থেকে হাতে হ্যান্ডকাপ করা অবস্থায় এরকম শব্দ উচ্চারণ করতে পারে। আপনি এখন কোনো আপনি মনে করেন জিয়া রহমান সেদিন রিভোল্ট করছিল, তখন সে মুক্ত ছিল, যদিও সে একটা সরকারের অধীনে ছিল, মুক্ত ছিল, সে রিভোল্ট করে এসে তার তার কমান্ডিং অফিসারকে গ্রেপ্তার করতে পেরেছিল, সে মুক্ত ছিল। এবং এই যে শেখ মুজিব বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু বিভিন্ন বক্তব্য রেখেছে মুক্ত অবস্থায়। কিন্তু আমাদের নেতা একমাত্র যার এখান থেকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসার কোনো সুযোগ ছিল না, সে অ্যারেস্ট অবস্থায় ছিল, সে কোথায় যাবে, সে তার বাবা মার কথা জিজ্ঞেস না করে, সে কোনো তার পরিবার কীভাবে আছে সেই সেই কথা জিজ্ঞেস না করে, সে একমাত্র জাতিকে দিক নির্দেশনা দিয়েছিল নব্বই পার্সেন্ট সরকার শেষ, আপনারা দশ পার্সেন্ট ধাক্কা দিয়ে সরকারকে ফেলুন এবং রাস্তায় থাকুন। এই কথাটা যে কোনো কেউ বলতে পারে না। আজকে আমাদের যে সমস্ত ছোট বন্ধুরা বর্তমানে সারা দেশ চষে বেড়াচ্ছে, তারা পিকনিকের মতো করে সরকারের সুযোগ সুবিধা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা সেদিন সারেন্ডার টিমের সদস্য হয়ে হারুনের ভাতের হোটেলে এই পাঁচ পাঁচজন ছয়জন ব্যক্তি তারা সারেন্ডার করে, তারা আন্দোলনকে প্রত্যাহার করে বাড়ি ফিরে গিয়েছিল। আজকে তারা এই যে মাস্টার মাইন্ড এবং আন্দোলনের একজন স্টেক হোল্ডার হিসেবে, সিপাহী সালার হিসেবে দাবি করে, কিন্তু আমরা তাদেরকে সেই সেই ছোট ভাইদেরকে অস্বীকার করতে চাই না, কিন্তু তোমরা সারেন্ডার টিমের সদস্য ছিল, সেই জায়গা থেকে বিভিন্ন তার হাত করাবর অবস্থায় এসে এরকম একটা দুঃসাহসিক স্লোগান দিয়ে জাতিকে উদ্বুদ্ধ করেছিল। এই বলে আমার বক্তব্য শেষ করছি। যেহেতু সময় সংক্ষিপ্ততা আছে, আজকে কারাবন্দীরা তাদের স্মৃতিচারণ করবে, আমরা শুনবো। ধন্যবাদ সকলকে।
আমি সব বক্তাদের একটু সময়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করব। এ পর্যায়ে আলোচনা নিয়ে করে নিয়ে আসছেন অ্যাডভোকেট শেখ আসাদুজ্জামান, অ্যাডভোকেট শেখ আসাদুজ্জামান সহ assistant public prosecutor Gazipur bar এবং সদস্য বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আসাদুজ্জামান শেখ আসাদ, গাজীপুর জজ কোর্ট। এই গণ অধিকারের মাধ্যমে আমি এপিপি হয়েছি, সহকারী পাবলিক প্রসিকিউটর হয়েছি গাজীপুর জজ কোর্টে। আজকে আমরা এখানে যে একত্রিত হয়েছি, আমরা কারাবন্দীদের তাদের কথাগুলো শুনবো, সেটা শোনার জন্য, আমরা বলার জন্য না, শুধু শুনবো আজকে তাদের স্মৃতিগুলো কীরকম ছিল, কত বিভৎসময় ছিল, সেটা শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি আজকের মঞ্চ উপবিষ্ট যারা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদ সহ আইনজীবী অধিকার পরিষদের সভাপতি এবং সেক্রেটারি, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই আইনজীবী অধিকার পরিষদ সারা বাংলাদেশে সকল নাগরিকের আইন সহায়তা নিশ্চিত করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট শেখ আসাদুজ্জামানকে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন advocate Mehedi Hasan, advocate Bangladesh supreme court, senior যুগ্ম আহ্বায়ক আইনজীবী অধিকার পরিষদ ঢাকা বার ইউনিট। আলোচনা নিয়ে আসছেন অ্যাডভোকেট মেহেদী হাসান। সকলকে সময় দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই কারা দিবস অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং ইতিমধ্যে এই কারাবন্দির সাথে সম্পৃক্ত আমাদের নেতাকর্মীবৃন্দ এবং ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর, তার জন্য করতালি।
জনাব নুরুল হক নূর ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আবারও করতালি। আপনারা জানেন সেই জুলাইয়ে যখন আমাদের সকল গতি স্তম্ভিত হয়ে গেছিল, তখন সবাই আবার নূতন দিশা খুঁজে পেয়েছিল সেই দশ পার্সেন্ট ধাক্কার কথা শুনে। জাতি নূতন দিক নির্দেশনা পেয়েছিল যেন যুদ্ধের মাঠে একজন ফিল্ড মার্শালের কমান্ডারের মতো। তো আমরা এখন আলোচনা কন্টিনিউ করছি। আলোচনা করছেন অ্যাডভোকেট মেহেদী হাসান।
সম্মানিত, আজকে আমি আলোচনা শুনবো। আরেকটা জিনিস আমি বলবো, শুধু আলোচনা শুনবো না, যাকে এই গণ অভ্যুত্থানের মধ্যে কারাবন্দী করা হয়েছিল সেই আমাদের কুখ্যাত পুলিশ বাহিনী ডিবি, তৎকালীন ডিবি যারা ওনাকে নির্যাতন করেছিল, ওনাদেরকে আজ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। শুধু হারুন কাকু সহ হাতে গোনা কয়েকজন ছাড়া কাউকে অদ্য পর্যন্ত গ্রেপ্তার করা হয় না। ওনাদেরকে চেয়ার ট্রান্সফার করা হয়েছে, অন্য একটা চেয়ারে গিয়ে ওনারা ঠিকই আসন পেতে আবার দেশকে অরাজকতা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। সেই জন্য আমি বলবো ওনাদেরকে সুনির্দিষ্টভাবে তৎকালীন যারা ওই ডিবিতে কর্মরত ছিল তাদেরকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে ওনাদেরকে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয় এবং ওনাদেরকে চাকরিচ্যুত করে ওনাদেরকে কারাবন্দি করে রিমান্ডে এনে বোঝানো হয়, রিমান্ডে এনে নির্যাতন কত ভয়াবহ হতে পারে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অ্যাডভোকেট মেহেদী হাসান ভাইকে। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন advocate Mominul Islam, advocate Bangladesh supreme court, আহ্বায়ক ঢাকা বার ইউনিট, বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ। আলোচনা নিয়ে আসছেন অ্যাডভোকেট মমিনুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, চব্বিশের যে গণ আন্দোলন হয়েছিল সেই গণ আন্দোলনের মহানায়ক, যার আমরা বলবো যার নেতৃত্বে, যার একটি কথার প্রেরণায় আমরা যারা সবাই এই রেজিম পতনের আন্দোলনে বেগবান হয়েছিলাম, সেই বাণী যিনি দিয়েছিলেন তিনি অন্য কেউ নন, তিনি ডাকসুর ভিপি নুরুল হক নূর। যুগে যুগে যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, চব্বিশের কোটা আন্দোলন থেকে শুরু করে চব্বিশের যে রেজিম পতনের যে আন্দোলন, এই আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল গণতান্ত্রিক আন্দোলনে বারবার যিনি কারা নির্যাতিত হয়েছিলেন তিনি অন্য কেউ নন, তিনি আমাদের ভিপি নূর।
সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের অনুষ্ঠানে শুধু কারাবন্দীদের স্মৃতিচারণ শুনব এবং এই চব্বিশের এই গণতান্ত্রিক আন্দোলনে যে চোদ্দশো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সঙ্গে সঙ্গে এই গণতান্ত্রিক আন্দোলনে যারা আহত হয়েছেন এবং বিভিন্ন হাসপাতালে যারা এখনো চিকিৎসার অভাবে চিকিৎসা পাচ্ছেন না, তাদের দ্রুত রোগ মুক্তি কামনা করছি। সঙ্গে সঙ্গে যারা এই চব্বিশের গণতান্ত্রিক আন্দোলনে সম্ভাবনা অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জেলখানা গিয়েছিলেন, রিমান্ডে ছিলেন, অনেক কিছু ছিলেন, কিন্তু কারো বুকের এক সাহস হয়নি হাতে হাত করা থাকা অবস্থায় প্রিজন বেনে কোনো নেতা, এই দেশের গণতান্ত্রিক আন্দোলনের কোনো নেতা বলতে পারে নাই সরকার পতন হয়ে গেছে, আর দশ পার্সেন্ট বাকি আছে, আপনারা ধাক্কা দেন। সেই আন্দোলনের স্পিডকে সামনে রেখে এই পাঁচই আগস্ট আমাদের যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা বলবো যে অন্ততপক্ষে আমাদের সকল গণতান্ত্রিক আন্দোলনের যত নেতা আছে, সবচেয়ে মূল্যবান এবং চব্বিশের আন্দোলনের যে সবচেয়ে বড় ডাক ছিল, সেই ডাকটাই ছিল দশ পার্সেন্ট ধাক্কা দিন, দেশকে মুক্ত করুন। আমরা আমি আর বক্তব্য বাড়াবো না, আমার পিছনে হাত দিয়েছেন যে সব সময় সংক্ষিপ্ত, আমাদের প্রধান অতিথি চলে আসছেন, ওনার স্মৃতি শুনবো। সবাইকে ধন্যবাদ জানাই বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের পক্ষ থেকে, ঢাকা বার ইউনিটের পক্ষ থেকে সবাইকে সঙ্গে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট মমিনুল ইসলাম ভাইকে। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন জনাব Khademul Islam, advocate, Bangladesh supreme court, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ। আলোচনা নিয়ে আসছেন অ্যাডভোকেট খাদেমুল ইসলাম। আমি আবারও সবাইকে একটু সময়ের দিকে দৃষ্টি দেওয়ার জন্য বিনীত অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আজকের এই জুলাইয়ে কারাবন্দীদের স্মৃতিচারণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আইনজীবী অধিকার পরিষদের সদস্য সচিব জনাব সরকার নূরে এরশাদ সিদ্দিকী উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি জনাব নুরুল হক নূর, সাবেক সহসভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং সভাপতি গণ অধিকার পরিষদ। উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা এবং আইনজীবী আমার সহকর্মী বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ। আজকে যে বিষয় আলোচনার বিষয়বস্তু নির্ধারণ হয়েছে যে জুলাইয়ের কারাবন্দীদের স্মৃতিচারণ, আজকে আমাদের এই মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের অধিকাংশই আজকে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কখনো না কখনো কারাবন্দী হয়েছিলেন, কেউ আঠারো সালে, কেউ একুশ সালে, আবার কেউ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে।
এবং দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলনের সূচনা হয়েছিল সেখান থেকেই কিন্তু আজ দুই হাজার চব্বিশ সালে আবার সেই কোটা আন্দোলন এবং সরকার পতন হয়েছিল। সুতরাং জুলাই কারাবন্দীদের হিসেব মতে আমি মনে করি যে তারাও এই জুলাইয়ের কারাবন্দী, যারা আঠারো থেকে এই চব্বিশ পর্যন্ত কারাবন্দী হয়েছিলেন। আজকে আমাদের প্রধান অতিথি যিনি আছেন তিনি সরাসরি এই আন্দোলনে গ্রেপ্তার হয়েছিলেন, একাধিকবার রিমান্ডে গিয়েছিলেন। আমরা তার পক্ষে আদালতে দাঁড়িয়েছিলাম। সে অনেক স্মৃতি, সেই স্মৃতিতে আজকে যাইতে চাই না। শুধু একটা বিষয়, আসলে পিছনে পড়ে থাকলে খুব বেশি আগাবে না আমাদের দেশ, সেই কারণে কার কি ভূমিকা আছে সেটা আমরা কম বেশি জানি, দেখেছি। কিন্তু বিচার বিভাগের যে বিষয়টা এসেছে, যা আমরা দেখেছি যে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই বিচার বিভাগকে ব্যবহার করে ফেসিবাদী সরকার যে কায়েম হয়েছিল, ফেসিবাদ কায়েম হয়েছিল, সেই বিচার বিভাগ তার ছিল অন্যতম অনুঘটক। এখানে আমরা দেখেছি দুই হাজার বাইশ সালে, তেইশ সালে যেসব রায় হয়েছে নির্বাচনের আগে, সেসব রায়ে অনেক মৃত ব্যক্তিকেও সাজা দেওয়া হয়েছিল, সেগুলি গণমাধ্যমে এসেছিল। এমন এমন ব্যক্তিদেরকে সাজা দেওয়া হয়েছিল যারা বিদেশে ছিলেন, যারা এই আন্দোলন, যারা রাজনৈতিক আন্দোলনের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত ছিলেন না। সেই বিষয়গুলি আমরা জানি। এবং এই জুলাই আন্দোলনের পরে, সরকার পতনের পরে একটা কথা ছিল যে এই বিচার ব্যবস্থায় যারা আছে ফেসিবাদের সঙ্গে, কেউ আছে যে দেখা যাচ্ছে যে বাধ্য হয়েছিল, আবার কেউ প্রোয়েক্টিভলি ছিল, তাদের দায় নির্ধারণ করে এই বিচারকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ছিল। কিন্তু সেটি না করে আমরা দেখেছি কি আজকে ট্যাগিং এর মাধ্যমে বিচারকদের ভয়ের মধ্যে রেখে যার যার যে উদ্দেশ্য সেটি হাসিল করার চেষ্টা চলছে। আজকে দায় নির্ধারণ করা হচ্ছে না যে কে কতটুকু অপরাধ করেছে, কিন্তু গণহারে যখন ট্যাগিং করে বলা হচ্ছে যে তোমরা ফেসিবাদের দোসর ছিলে, আবার যখন তার পক্ষে অর্ডার আসতেছে, তার পক্ষে কথা সুবিধা হচ্ছে, তখন কিন্তু তারা সেই কথাগুলি আর বলছে না। তা আমরা দাবি জানাবো যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারপতিদের মধ্যে কারা এই ফেসিবাদের ফেসিবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল তা নির্ধারণ করা হোক, এবং দুদক সহ অন্যান্য সংস্থার মাধ্যমে নিম্ন আদালতে কারা এই ফেসিবাদকে প্রোয়েক্টিভলি সহযোগিতা করেছিল এবং কারা এই সহযোগিতার মাধ্যমে দুর্নীতি করে শত শত কোটি টাকা বিচারকদের মধ্যে অর্জন করেছিল তাদেরও বিচারের আওতায় আনতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে বিচার বিভাগ এখানে একটি গিনিপিগ হয়ে যাচ্ছে, যে বিচার বিভাগীয় সংস্কার হচ্ছে, বিচার বিভাগের সংস্কারের আয়োজনের কথা বলা হচ্ছে, কিন্তু সেখানে বিচার বিভাগের কোনো প্রতিনিধি আমরা দেখতে পাচ্ছি না। যে কারণে দেখা যাচ্ছে যে এই বিচার বিভাগ নিয়ে এমন এমন অবাস্তব এবং অলীক প্রস্তাব এখানে উত্থাপন করা হচ্ছে, যেগুলি যারা এই বিচারাঙ্গনে কাজ করেন তারা জানেন যে এগুলির আসলে কোনো বাস্তব ভিত্তিক প্রয়োগের ভিত্তি নাই, কিন্তু সেগুলি করা হচ্ছে। সেখানে কোনো সিনিয়র আইনজীবীদের রাখা হচ্ছে না, এবং আইনজীবী ক্যাটাগরিতে যারা আসছেন তারা দেখতে পাচ্ছি যে প্র্যাকটিশনার না, তারা হয়তো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন, তারা হয়তো সাংবাদিকতা করেন বা অন্য কোনো পেশায় আছেন, আইন সনদ নিয়েছেন, তারা আজকে বিচার বিভাগ সংস্কারের ধারণাপত্র দিচ্ছেন। আমি অনুরোধ করব সরকারকে এবং ঐক্যমত কমিশনকে, এই বিচার বিভাগ সংস্কার সংক্রান্ত যেসব প্রস্তাব গৃহীত হয়েছে সেসব প্রস্তাব আবার পর্যালোচনা করে সেখানে আইনজীবী এবং Bangladesh bar council, supreme court আইনজীবী সমিতি সহ আইনজীবীদের প্রতিনিধিত্ব সেখানে নিশ্চিত করে বিচার বিভাগ সংস্কারের যে বাস্তব ভিত্তিক পরিকল্পনা সেটি গ্রহণ করা হোক। আর দু একটি কথা, একটু একটা মিনিট সময় নিচ্ছি। তা আজকে বিচার বিভাগের ডিসেন্ট্রালাইজেশনের কথা বলা হচ্ছে, অথচ এই ডিসেন্ট্রালাইজেশনের আগে এই বিচার বিভাগ নিয়ে যে এখানে যেসব অনিয়ম হচ্ছে, আজকে বিচারের ক্ষেত্রে মুখ দেখে, আজকে বিচারের ক্ষেত্রে ঘুষের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে যেসব ব্যবস্থা প্রচলিত ছিল সেই প্রচলিত ব্যবস্থাগুলি মূলোৎপাটন না করে ওনারা বলছেন যে হাইকোর্টের যে বেঞ্চ দিবেন সেটি হচ্ছে বিভাগীয় পর্যায়ে, উপজেলা পর্যায়ে কোর্ট দিবেন, কিন্তু এক্সিস্টিং যে সিস্টেম আছে সেই সিস্টেমকে ওনারা দুর্নীতিমুক্ত করার জন্য, সেই সিস্টেমকে নিয়মতান্ত্রিকভাবে পথে আনার জন্য কোনো কথা বলছেন না। বরঞ্চ এখানে হচ্ছে এক ধরনের এই যে লিগাল এইড, আইনগত সহায়তা আইন যে সেটি সংশোধন করে সেখানে বলা হয়েছে যে অতি জেলা জজ যারা হচ্ছে অবসরে গিয়েছেন তাদেরকে নিয়োগ দিয়ে লিগাল এইড প্রধান কর্মকর্তা করা হবে, অথচ সেখানে এমন এমন আইনকে এই আজকে লিগাল এইডে নেওয়া হয়েছে যেসব আইন ছিল আপোষযোগ্য সেসব ইয়ের মাধ্যমে, আদালতের মাধ্যমে আপোষ হচ্ছে, কিন্তু এখন মানুষ এসে সেই লিগাল এইডের দাঁড়গড়া ঘুরছে, আদালতে যাবে না লিগাল এইডে যাবে, তারা সেই মানে কোথায় যাবে সেটি বুঝতে পারছে না। এই ধরনের সংস্কারগুলি। তারপরে আরেকটি করা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধি সংশোধন করে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন প্রতিনিধি ই দেওয়া যাবে, এই অন্তর্বর্তীকালীন হচ্ছে চার্জশিট দেওয়া যাবে। এগুলি দেখা যাচ্ছে ওনারা চার্জশিটের জন্য সময় বেঁধে দিচ্ছেন না। আমাদের একুশ সালের মামলা যারা, আমাদের এখানে অন্তত তিরিশ জন চল্লিশ জন আসামি আছে, একুশ সালের মামলা চার্জশিট দেওয়া হচ্ছে না, অথচ অন্তর্বর্তীকালীন চার্জশিটের কথা বলতেছে। সেখানে ছয় মাসের সময় বেঁধে দেন আপনি চার্জশিটের জন্য অন্তর্বর্তীকালীন চার্জশিটের পরিবর্তে। এ ধরনের আপনি দেখবেন সাইবার নিরাপত্তা আইনের সংশোধনী আনা হয়েছে, সেখানে একটা জটিলতা তৈরি হচ্ছে। আরো অনেকগুলি আইনের সংশোধন আনা হয়েছে। আমরা দেখি সামনে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আমরা আমাদের যে নেতৃবৃন্দ আছে তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই দাবিটি তুলেন যে বিচার বিভাগ নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যাতে তারা হচ্ছে এটার সঙ্গে সংশ্লিষ্ট যারা আছে তাদের সঙ্গে আলোচনা করে তারপর পদক্ষেপ গ্রহণ করেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে জুলাই বিপ্লবের শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনে ন্যায়ভিত্তিক সমতাভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়ে এবং সেই ধরনের একটি সমাজের প্রত্যাশা করে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট খাদেমুল ইসলামকে, অত্যন্ত যুক্তি।